রাজনৈতিকভাবে আমাদের মোকাবিলা করতে হবে এবং সেই লড়াইতে তাতে যদি আমাদের আরো যদি দুটো খুন হবে, রক্ত ঝরবে, কিন্তু কোন জায়গায় শত্রুর সাথে এক ইঞ্চি কম্প্রোমাইজ করব না। ওদের বাঁচাতে কেউ পারবে না, এটুকু বাঁচাতে মানে এই নয় বদলার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. ভাঙড়ে সেই যে উত্তেজনা, সেই উত্তেজনা কি আজকেও কমেছে? না। এই মুহূর্তে কলকাতা পুলিশের আন্ডারে গেছে bhangor. এত কিছু গন্ডগোলের জন্যই এই কলকাতা পুলিশ এইটা দায়িত্ব নেয়। তারপরেও কি দেখতে পাচ্ছি, isf এবং তৃণমূল সংঘর্ষ সেটা কিন্তু সম্পূর্ণরূপে বজায় আছে। তার কারণটা কি? শওকাত মোল্লার কথা বুঝতে পারছেন তো, যে ওখানকার যদি নেতারা এই ধরনের ভাষা ব্যবহার করে তার পরিণতি কি হতে পারে। কিন্তু বিশ তিরিশ বছর আগে পিছিয়ে যান, কোনো রাজনৈতিক নেতারা ঠিক এই ধরনের কথা বলছিল কি না? দেখা যাবে যে অন্য কথা বলছে, অন্য কিছু বলছে। এই ধরনের প্ররোচনামূলক এবং সরাসরি খুনের কথা বা খুন হতে পারে, রক্ত ঝরবে, সে তো ব্রিটিশ আমলে হয়েছে সেই সব আন্দোলন। এটা এই রাজ্যে একটা দলীয় কোন্দল, একটা দলের সঙ্গে সংঘর্ষে এত বড় কাণ্ড, সেখানে তিনি হুঙ্কার দিচ্ছেন যে রক্ত ঝরলে ঝরবে। কি ধরনের বক্তব্য রাখছে? এটা তো শাসক দলেরই নেতা এবং একজন বিধায়কও বটে, ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা, যিনি এই এই মুহূর্তে ভাঙড়ের অবজারভার হিসেবে তার দল তাকে পাঠিয়েছে, তিনি এই কথা বলছেন। তাহলে কি ধরনের কথা হচ্ছে, কি ধরনের রাজনীতি হচ্ছে? আমরা কি শেখাতেই পারিনি আমাদের পরবর্তী যে জেনারেশন, তাদেরকে কি রাজনীতি বলতে কি সেটাই বোঝাতে পারিনি। রাজনীতি মানে এখন কেন এই জায়গায় রাজনীতি এই জায়গায় এসছে? রাজনীতির মধ্যে কোনো নীতি নেই, সেখানে এসছে খালি ক্ষমতা এবং অর্থ লাভ। সেই জায়গায় এই সংঘাত, সেইখান থেকে এই সংঘাত আসছে, কারণ যে পিছিয়ে পড়বে তারই অর্থ বা ক্ষমতা দুটোই যাবে। সেই জায়গায় এই হুঙ্কার, এই হুঙ্কার কি কোনো একটা দলীয় রাজনৈতিক দলের নেতার কখনো সম্ভব? এটা দেওয়া যায়? এটা তো আমরা কোনোদিন পূর্বে দেখিনি যে এরকম ধরনের কোনো বক্তব্য কোনো মঞ্চ থেকে কোনো নেতা, যে কোনো দল হোক।
তারা দিয়েছে। কিন্তু আমরা জানি যে পঞ্চায়েত ইলেকশনে কি দেখেছেন, যে ভাঙড়েই সবচেয়ে বেশি গন্ডগোল। সেই bhangor থেকেই এই শওকত মোল্লা আবারও হুঙ্কার দিচ্ছে। তাতে কি হচ্ছে? তাদের নিজেদের মধ্যেই সংঘর্ষ আসছে এবং সেই ভাঙড়বাসীদের মধ্যেই সংঘর্ষ বাড়বে, তাছাড়া তো আর কিছু ঘটবে না। এই রক্ত গরম করে দিয়ে খালি লোককে লেলিয়ে দিয়ে আমি পেছনে ভালো থাকবো, প্রোটেকশান নিয়ে, পুলিশ প্রোটেকশান নিয়ে চলছি, আমার তো বিপদ তেমন কিছু হবে না। সাধারণ লোককে খেপিয়ে দিয়ে তাদের বিরুদ্ধাচরণ করে একটা সংঘর্ষ তৈরি করা, এছাড়া তো আর কোনো কিছুই বুঝতে পারছি না। আবারও তিনি বলছেন যেই যেই বুথে তাদের নেতারা, মানে যারা দাঁড়াবে তারা যদি না জেতাতে পারে, তাদের সমস্ত কিছু নাকি তাদের দল থেকে, সেখান থেকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হবে। তার মানে ভোটে জেতাটাই কাজ আছে, ভোটে না জিতলে তবে সেই জায়গা থেকে তাদের দলেরই নেতা নেত্রীদেরকে বহিষ্কার করা হবে, মানে ক্ষমতা থেকে বহিষ্কার করা হবে।
যে সমস্ত অঞ্চল ভালো রেজাল্ট না করতে পারবে সেই অঞ্চলের অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষ, আর দু চারটা বুথে যদি খারাপ রেজাল্ট হয় সেই বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধানদের লোকসভার পরে সরিয়ে দেওয়া হবে।
এবার বুঝুন তাহলে কোন জায়গায় গিয়ে রাজনীতিটা পৌঁছেছে, রাজনীতি আজকে কোথায়? জিততেই হবে, এটাই একমাত্র পথ। সেই জন্যই বারবার মনে হয় যে কোনো দলের বোধহয় একদম অনেক আসন নিয়ে জিতে সরকার গঠন করা অসুবিধাই হয় পরবর্তীকালে সাধারণ জনগণের, কারণ তারা এককভাবে যে কোনো সিদ্ধান্ত নিয়ে নেয়, সেটা অনেক সময় দেখা যায় সাধারণ লোকের পক্ষে ক্ষতিকারক হয়। দেখলাম যে বেশ কিছু isf কর্মী নাকি তৃণমূলে যোগ দিয়েছে, সেটা কি এই হুমকির জেরেই? তার কারণ এই মুহূর্তে যেভাবে দাপিয়ে বেড়াচ্ছেন পুলিশ প্রশাসন কিন্তু এটা নজরই করছেন না। পুলিশ প্রশাসনের অবশ্যই নজর করা দরকার, এরকম ধরনের হুমকিমূলক কোনো বক্তব্যকে অবশ্যই সেন্সার করার দরকার আছে এবং সেটা পুলিশ নজরই করছে না। কিন্তু এটা বিরোধী দলের ক্ষেত্রে হলেই সেখানে দেখা যাচ্ছে অতি সক্রিয় হয়ে পুলিশ সেখানে তৎপর হচ্ছে। পঞ্চায়েতে ভোটের পরে যেরকম রক্তাক্ত অবস্থায় যেরকম উত্তপ্ত ছিল সেই রকমই বজায় রাখতে চাইছে এই লোকসভা নির্বাচনের আগে, সেরকমই মনে হচ্ছে আমাদেরকে যেন ধমকানো চমকানোর একটা ব্যাপার অবশ্যই আছে। সেই ক্ষেত্রে দেখুন যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের একমাত্র বিধায়ক, এই মুহূর্তে isf এর একমাত্র বিধায়ক, তিনি কি বলছেন, এর প্রতি উত্তরে কি দিচ্ছেন, তাকেও প্রশ্ন করলে তিনি কি বলেন।
অপরাধটা সংগঠিত কাদের জন্য হয়েছে?
সূত্রপাত তো তৃণমূল করেছে, তবে শওকাত মোল্লা সাহেবদের সময় ঘনিয়ে এসেছে। পোস্টপোল ভায়োলেন্সে যেভাবে হিংসা করেছে আমরা একটাও ছাড়বো না। উনি কি ধমকি চুমকি দিচ্ছেন, আইন হাতে তুলে নিতে চাইছেন? পুলিশ ওনার বিরুদ্ধে কি সুমোটো করে ক্যালকাটা পুলিশ, সেটাও আমরা দেখার অপেক্ষা আছি।
শুনলেন নওশাদ সিদ্দিকী এর উত্তরে কি বলছেন? তিনিও কিন্তু একটু উত্তেজিত আছেন, কারণ এই কথা বারবার শুনতে শুনতে এমনই জায়গায় পৌঁছেছেন যেটা উত্তর দিতে বাধ্য হচ্ছেন, এবং তিনি পুলিশের দিকে তাকিয়ে আছেন, পুলিশ প্রশাসনের দিকে তাকিয়ে আছেন যে এর ফলে পুলিশ কি করে, পুলিশের বিরুদ্ধে কোনো অ্যাকশন বা কোনো মামলা এফআইআর করে কি না। সেটা জিনিস বুঝতে পারছি যে তার বক্তব্যে যে উত্তেজনা, তার মধ্যে একটা কথা কানে লাগলো, সেটা হচ্ছে সময় ঘনিয়ে এসছে। সেই কথাটা কিন্তু তিনি উল্লেখ করলেন। এই কথা কেন তিনি বললেন নওশাদ সিদ্দিকী যে সময় ঘনিয়ে এসছে? তার কারণ এর আগেও শওকাত মোল্লা বারবারই এরকম উত্তেজক কথাবার্তা বলেছেন এবং পরবর্তীকালে তিনি আদালত পর্যন্ত পৌঁছেছেন। কিন্তু সেই ক্ষেত্রে এই নওশাদ সিদ্দিকীর হুঁশিয়ারি একটা যে এটা সময় বোধহয় শেষ হয়ে এসছে, সময় শেষ হয়ে এসছে। তাই কারণ সেটা হচ্ছে এই যে শওকাত মোল্লার এই কথা আমরা একবার শুনছি না, বারংবার শুনছি, এই মিডিয়া মাধ্যমে বারবার দেখতে পাচ্ছি শওকাত মোল্লা একই ধরনের কথা বলে যাচ্ছে। সেই অর্থে যে ভালোভাবে কেউ নেবে কি, একটা সাধারণ লোক, আমি বা আপনি, এটা কি সাধারণভাবে নেবেন? এটা কিরকম লাগবে তো যে এটা একটা রাজনীতির বাইরে একটা গুন্ডামির কথাবার্তা আছে, সেটা তো ঠিক। সেই ক্ষেত্রেই নওশাদ সিদ্দিকী বলছেন যে এর সময় শেষ হয়ে আসছে। বারবার বলে আসছি বন্ধ করার, কিন্তু বন্ধ করার ব্যবস্থা করা যাদের কাজ, তারা বোধহয় সেটা বন্ধ করতেই চায় না, তারা এইভাবেই চলতে চায়। আমরা তাই দেখছি দিনের পর দিন এই শওকাত মোল্লা এই ধরনের কথা, আরাবুল ইসলাম এই ধরনের কথা বলেই চলেছে। সাধারণ মানুষের ঘাড়ে অবশ্যই দায়িত্বটা আসে। এইরকম মানুষ বারবার এসে সামনে কথা বলবে, এই ধরনের কথা বলবে, সেটা সাধারণ মানুষ তো মানতে পারবে না। যদি এইরকম ধরনের কথা শুনতে না চায়, তারা গণতান্ত্রিকভাবে ঠিকভাবে ঠিক জায়গায় নিজেদেরকে প্রতিস্থাপন করুন, ভোট দিন সেইখানে, যাতে অন্তত পক্ষে রাজ্যে এই রকম ধরনের কোনো নেতা নির্বাচিত হয়ে না আসে। এ বিষয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।